মানব সভ্যতার ইতিহাসে চিকিৎসাশাস্ত্র সবসময় একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। যখন আধুনিক হাসপাতাল, ওষুধ কিংবা সার্জারি ছিল না, তখন মানুষ আশ্রয় নিত প্রকৃতির কাছে। গাছের পাতা, শিকড়, ভেষজ উদ্ভিদ দিয়ে রোগ নিরাময়ের চেষ্টা করা হতো। সে প্রাচীন যুগে জন্ম নিয়েছিলেন এক অসাধারণ চিকিৎসক, যার নাম ইতিহাসে অমর হয়ে আছে। তিনি হলেন চরক। তাকে বলা হয় আয়ুর্বেদের জনক। আসসালামু আলাইকুম, আমি মুসলিম Eva. Welcome back to our channel Let's Learn with Eva and Kiddos. এতক্ষণে সবাই নিশ্চয়ই বুঝতে পেরে গিয়েছো আজ আমরা কার জীবনী নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা জানব প্রাচীন ভারতের মহৎ চিকিৎসক চরকের জীবন, তার চিকিৎসা শাস্ত্রের অবদান এবং কিভাবে তার জ্ঞান আজও কোটি মানুষের জীবনে প্রভাব ফেলছে। প্রাচীন ভারতের প্রেক্ষাপটে প্রায় দুই হাজার বছর আগে ভারতীয় সমাজ ছিল কৃষি নির্ভর। মানুষ প্রকৃতির সাথে ঘনিষ্ঠভাবে বসবাস করত। তখন রোগ ব্যাধি নিরাময়ের প্রধান ভরসা ছিল ভেষজ উদ্ভিদ। কৃষি ও বৈদ্যরা গাছগাছালি থেকেই ওষুধ তৈরি করতেন। এই সময় বিকাশ লাভ করে আয়ুর্বেদ, যা সংস্কৃত শব্দ, অর্থাৎ আয়ু, জীবন এবং বেদ অর্থ জ্ঞান। আয়ুর্বেদ মানে হলো জীবনযাপনের বিজ্ঞান। চরক খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে ভারতের কাশ্মীর অঞ্চলে জন্মগ্রহণ করেন বলে ধারণা করা হয়। শৈশব থেকে তিনি ছিলেন জিজ্ঞাসু প্রকৃতির। প্রতিটি গাছপালা, ভেষজ, প্রকৃতির রহস্য জানার জন্য তার ছিল প্রবল আগ্রহ। তার পরিবারে চিকিৎসাশাস্ত্রের চর্চা ছিল, যা তার উপর গভীর প্রভাব ফেলে। চরক গুরুদের কাছ থেকে চিকিৎসাবিদ্যা শিখতে শুরু করেন। তবে শুধু পুঁথিগত বিদ্যাই নয়, তিনি বাস্তবে মানুষকে দেখে প্রকৃতিকে পর্যবেক্ষণ করে শিখতে খুবই ভালোবাসতেন। চরক শুধু একজন বিদ্বানই ছিলেন না, তিনি ছিলেন একজন ভ্রমণকারী চিকিৎসক। তিনি ভারতের বিভিন্ন অঞ্চল ভ্রমণ করেছেন, রোগীদের চিকিৎসা করেছেন এবং ভেষজ উদ্ভিদ নিয়ে গবেষণা করেছেন। চরক বিশ্বাস করতেন শুধু পথ্য দিয়ে নয়, সঠিক খাদ্যাভ্যাস ও নিয়মিত জীবনযাপনও রোগমুক্ত থাকতে সাহায্য করে। তার সময়ে অনেক মানুষ অপুষ্টি, জ্বর, শ্বাসকষ্ট, হজমজনিত সমস্যা ও সংক্রামক রোগে ভুগত। চরক এসব রোগের চিকিৎসায় ভেষজ উদ্ভিদের ব্যবহার করতেন। চরকের সবচেয়ে বড় অবদান হল তার লেখা গ্রন্থ Charaka Samhita. এটি আয়ুর্বেদের প্রাচীনতম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রন্থগুলোর একটি। চরক সংহিতার সবচেয়ে প্রধান বিষয়বস্তু হল এক, রোগতত্ত্ব, রোগের কারণ, ধরন এবং প্রতিকার। দুই, চিকিৎসা পদ্ধতি, বিভিন্ন রোগের নিরাময়ের উপায়।
তিন, ভেষজ উদ্ভিদ, শতাধিক ভেষজ উদ্ভিদের ব্যবহার। চার, শল্য চিকিৎসার প্রস্তুতি, অপারেশনের আগে রোগীকে সুস্থ রাখার নিয়ম। পাঁচ, খাদ্যাভ্যাস, কিভাবে সঠিক খাদ্য দেহ ও মনের সুস্থতা আনে। ছয়, প্রতিরোধমূলক চিকিৎসা, রোগ হওয়ার আগেই প্রতিরোধের উপায়। চরক সংহিতায় প্রায় আটটি অধ্যায় রয়েছে, যেখানে একশো বিশটিরও বেশি রোগের চিকিৎসা পদ্ধতি বিস্তারিতভাবে লেখা আছে। এটিকে আজও আয়ুর্বেদ চিকিৎসাশাস্ত্রের মূল ভিত্তি হিসেবে ব্যবহার করা হয়। চরক শুধু ওষুধের কথা বলেননি, তিনি জীবনযাপনের নিয়মও শিখিয়েছেন। তার মতে সুস্থ জীবন মানে শুধু রোগমুক্ত থাকা নয়, বরং দেহ ও মনের মধ্যে সামঞ্জস্য থাকা। তিনি বলতেন, প্রতিটি চিকিৎসকের উচিত সততা, ধৈর্য ও মানব সেবার মনোভাব রাখা। চিকিৎসকের প্রথম দায়িত্ব হলো রোগীকে রোগ থেকে মুক্তি দেওয়া, তবে আরও বড় দায়িত্ব হলো রোগ প্রতিরোধ করা। চরক বলেছিলেন, চিকিৎসকের কর্তব্য শুধু রোগ সারানো নয়, বরং রোগ যেন না হয় সেই চেষ্টা করা। Charaka Samhita শুধু ভারতেই সীমাবদ্ধ ছিল না, পরবর্তী সময়ে আরবি ভাষায় অনূদিত হয় এবং ইসলামী চিকিৎসা শাস্ত্রেও এর প্রভাব ফেলে। মধ্যযুগে আল রাজি ও ইবনে সিনা এর মতো বিখ্যাত মুসলিম চিকিৎসকরা চরক সংহিতা থেকে প্রেরণা নিয়েছিলেন। আজকের যুগে আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রকে আধুনিক চিকিৎসার পাশাপাশি সম্পূরক চিকিৎসা হিসেবে ব্যবহার করা হয়। ভারত, বাংলাদেশ, নেপাল সহ পৃথিবীর বহু দেশে চরক সংহিতা এখনও পড়ানো হয়। তোমরা বুঝতে পারছো এই ব্যাপারটা কতটা ইন্টারেস্টিং? চরক আজ থেকে দু হাজার বছর আগে মানুষকে যে শিক্ষা দিয়ে গিয়েছে, সেটা মানুষ এখনও কাজে লাগাচ্ছে। অবাক হওয়ার মতো বিষয়, তাই না? চরক শুধু একজন চিকিৎসক ছিলেন না, তিনি ছিলেন মানবতার সেবক। তিনি শিখিয়েছেন প্রকৃতির মধ্যে লুকিয়ে আছে সুস্থ জীবনের রহস্য। তার লেখা চরক সংহিতা আজও চিকিৎসাশাস্ত্রের ভিত্তি হিসেবে টিকে আছে। তার জীবন ও কর্ম থেকে আমরা শিখি, মানুষকে সুস্থ রাখা মানেই পৃথিবীকে সুন্দর করা। তাহলে বন্ধুরা, এবার তোমরা বলো তো, আমাদের যে প্রতি সপ্তাহে একজন করে মনীষীর জীবনী নিয়ে আলোচনা করার ব্যাপারটা তোমাদের কেমন লাগছে? আশা করছি সবাই এনজয় করছো, তাই না? এবার থেকে অন্যান্য শিক্ষামূলক ভিডিওর পাশাপাশি একজন করে মনীষীর জীবনী প্রত্যেক সপ্তাহে পেয়ে যাবে আমাদের চ্যানেলে। সেজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। তোমাদের মহামূল্যবান কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ প্রদান করে। সেজন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং প্রতিটা নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন অন করে আমার সাথেই থেকো।
আর তোমাদের যদি মনে হয় আমার ভিডিওটি তোমাদের কাজে আসছে, তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবে। আমাদের আরও মনীষীদের নিয়ে বানানো ভিডিওগুলো তোমরা আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আমাদের সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।